এখন আছি একটা ড্যামের পাশে। দেউড়ি এরিয়াটা উড়িষ্যার মধ্যে পড়ছে। এইমাত্র ক্রস করলাম বর্ডারে, বাংলা থেকে, jhargram থেকে আসলাম। এই ড্যামটা জাম্বিয়া ড্যাম, অনেকটা দৈর্ঘ্য। এই দেখুন, এখান দিয়ে উঠবো আমি, সেটা দেখাবো। অনেকটা, অনেক লম্বা। এই আস্তে আস্তে উঠছি। বাবা, বাবা, উঠতে হচ্ছে। অনেকগুলি সিঁড়ি। এই আশপাশের জায়গা, আর কিছুটা উঠবো। এই ক্যানেল থেকে আসছে, এই ক্যানেলে জলটা ওখান থেকে কন্ট্রোল হয়। এই ওই পর্যন্ত উঠবো, এই পর্যন্ত।
এই ড্যাম, বাহ বাহ বাহ। এই চারপাশটা অনেক লম্বা ড্যাম। এই দিক থেকে ধরে এই দিকে অসাধারণ, অসাধারণ। চারপাশে সৌন্দর্য দেখুন, অসাধারণ সৌন্দর্য। এটা গোপীবল্লভপুর থেকে বারিপদার দিকে যাওয়ার রাস্তা।
উড়িষ্যার দেউলি ড্যাম ঘুরে নিলাম, এবার যাচ্ছি সীতাকুণ্ডের দিকে। এই সীতাকুণ্ড সিমলিপাল অঞ্চলের মধ্যে পড়ছে, সেদিকে যাচ্ছি। রাস্তা, এই সীতাকুণ্ড যাওয়ার রাস্তা, কুয়াশা, অনেকটাই কুয়াশা রয়েছে। পাহাড়, কিছু কিছু ছোট ছোট পাহাড় দেখতে পাচ্ছি, ক্যামেরা কতখানি আসছে আমি জানি না, কুয়াশার জন্য অনেকটাই। দেখে ওইদিকে গেলে চোখে পড়বে। এই রাস্তাটা যাচ্ছে সিমলিপালের দিকে। এই সিমলিপাল ফরেস্ট এরিয়া দিকে, এই সীতাকুণ্ডের দিকে যাচ্ছি। এই দেখুন এখানে।
হ্যাঁ, ওই তো সীতাকুণ্ড।
এই লুলুং হাই রোড থেকে বাদিকে যে ঢুকে গেলাম, সেটাই হচ্ছে সীতাকুণ্ডের রাস্তা। এখান থেকে 2 কিলোমিটার। আর ওই জায়গাটাই হচ্ছে সিমলিপাল ফরেস্ট ঢোকার রাস্তা, গেটটা ছিল। আমরা বাদিকে ঢুকে গেলাম, এখন যাচ্ছি সীতাকুণ্ডের দিকে। এখান থেকে 2 কিলোমিটার। এই সীতাকুণ্ড 1 কিলোমিটার এখান থেকে। পুরো জঙ্গল এরিয়া, জঙ্গলের ভেতর। সিমলিপাল ফরেস্ট এরিয়ার মধ্যে এগুলি।
এই পাহাড়টার উপর দিয়ে ঝর্ণাটা পড়ছে, দেখো, বড় পাহাড়।
এই সামনেই পাহাড়, কুয়াশা রয়েছে এখানটায়। সামান্য সীতাকুণ্ডের কাছাকাছি এসে গেছি। এটা হচ্ছে এখানকার সিমলিপাল জঙ্গল রিসোর্ট, এইটা এন্ট্রি এই দিকটা। এই রিসোর্ট এরিয়া, সিমলিপাল জঙ্গল রিসোর্টের। এই জঙ্গল রিসোর্ট এরিয়া এইখানটা।
20-30 টাকা
আমি এখন আছি সীতাকুণ্ডতে, যাচ্ছি এখান দিয়ে সীতাকুণ্ডে দিকে। রাস্তার অবস্থা দেখাচ্ছি, সীতাকুণ্ডে যাওয়ার রাস্তা এইখানটায়। এই দেখুন রাস্তা, এই রাস্তা, চারদিকে পিকনিক, এটা পিকনিক স্পট, চারদিকে পিকনিক। আর আমরা এই রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি সীতাকুণ্ডের দিকে। লাল মাটির রাস্তা, পাথর, উঁচু নিচু আছে, সাবধানে পা ফেলে চলতে হবে এই জায়গায়। এই পাহাড়, এই পাহাড়ের থেকে নেমে এসছে একটা ঝর্ণা। এইখান থেকে কিছুটা দেখা যাচ্ছে একটা অংশ। পুরোটাই সিমলিপালের মধ্যে পড়ছে।
ওই জায়গাটা, ওইটা হচ্ছে মেন জায়গা। কোনটা? ওই যে ভিউটা, ওই যে।
এই বোর্ডে লেখা আছে সিমলিপাল টাইগার রিজার্ভের পক্ষ থেকে bathing is in the pool is dangerous to life,
যাও যাও যাও,
যার জন্য bathing in the pool is strictly prohibited. অবস্থা দেখুন, কেন বলা আছে তার পেছনে কারণ আছে যথেষ্টই। এই অবস্থা।
না, আমার
এই হচ্ছে সীতাকুণ্ড, এই ফল। বর্ষার সময় যথেষ্টই এই জায়গায় জল পড়ে এবং এই জায়গাগুলি উপচে পড়ে। এখন আজকে তো ফেব্রুয়ারি মাস 2026 সালে 1 তারিখ, জল অনেক কম। কিন্তু এই জায়গাটার অবস্থা এরকম এবড়ো খেবড়ো, এই পথ ধরে ধরে এগোতে হবে এখানটায়। সীতাকুণ্ডে যে ধারাটা, সেই ধারাটা আমি কিছুটা এখন দেখা যাচ্ছে, যেহেতু এই সময় বৃষ্টি বাদল নেই, এখন যতটুকু পাচ্ছি সেটাই দেখাচ্ছি। এই ওই যে আসছে, ওখান দিয়ে আসছে, ওখান দিয়ে এসে এইখান দিয়ে এসে পড়ছে। এইদিকে পড়ছে, পড়ে এই পাশ দিয়ে এসছে, এইখানটা দিয়ে আসছে, এসে নিচের দিকে যাচ্ছে।
আমাদের লোক আছে।
এই এখন ঢুকছি সিমলিপাল রিজার্ভ ফরেস্টের ভেতরে। জায়গাটা হচ্ছে লুলুং, লুলুং, ইয়েস লুলুং।
সর্ষে আর সর্ষে পাতাটা বাটাও ভালো লাগে
এই লুলুং রাস্তাটা দেখুন ভেতরে,
পালং শাকের মতো সব সবজি দিয়েও ভালো লাগে।
আমার তো হেভি লাগে। এগুলো সব কটেজ।
এই কটেজ এগুলি।
সিনারিগুলো। লুলুং।
লুলুং 3 কিলোমিটার।
বৌদি বাঘ বেরিয়ে যেতে পারে এখানে।
আমি আছি এখন লুলুং এরিয়াতে, সিমলিপাল অঞ্চলে, উড়িষ্যা সিমলিপালের মধ্যেই লুলুং। এই জায়গাটা পিকনিক স্পট হিসেবে ভীষণ পপুলার। এই জায়গাটা একটা নদী বয়ে গেছে, তার পাশেই পিকনিক স্পট। আর এই জায়গাটা দেখুন, এই নদী, এই পাহাড় শুরু, এইখান থেকে পাহাড় শুরু হয়েছে, এই দিকটা পাহাড় শুরু হয়েছে। এখানে কিছুটা ধোঁয়াশা, কিছুটা কুয়াশার জন্য পরিষ্কার নাই, এদিকেও পাহাড় আছে, পাহাড় বেষ্টিত অঞ্চল। আর এই নদী চলে গেছে, এই নদী চলে গেছে পুরো। এদিকে পিকনিক হচ্ছে, অনেক গ্রুপ দেখলাম পিকনিকের, অনেক গ্রুপ, অনেক গ্রুপ পিকনিকের। ওই পারেও পিকনিক হচ্ছে, চারদিকে সব পিকনিক। জায়গাটা সুন্দর, বেশ ভালো লাগবে, সুন্দর জায়গা, সুন্দর জায়গা। এই নদী, শব্দ শোনা যাচ্ছে, পাথর ধাক্কা খেয়ে খেয়ে শব্দ। এই জায়গা সুন্দর জায়গা, বেশ ভালো লাগবে।
সিমলিপাল ঘুরে এসে ফেরার পথে আরেকটা ড্যাম দেখতে যাচ্ছি। দেখুন, বালিডিহা ড্যাম, এই বালিডিহা ড্যাম, এই রাস্তাটা চলে গেছে এই বালিডিহা ড্যামের দিকে। এই দেখুন, এই দিক দিয়ে। এখন আমি এসে পৌঁছেছি বালিডিহা ড্যামে। দেখাচ্ছি জায়গাটা, এই বালিডিহা ড্যাম। এটা উড়িষ্যা, সিমলিপালের মধ্যেই পড়ছে, জাস্ট আউটসাইড অফ সিমলিপাল, একদম বর্ডার এরিয়া। এই ড্যামের জল এসে এই পাশ দিয়ে পড়ে এই দিক দিয়ে বেরিয়ে যায়। এই ড্যামের বৈশিষ্ট্য হচ্ছে কোনো লক গেট নেই, কোনো গেট নেই, জলটা উপচে পড়ে। এখান দিয়ে জল উপচে পড়ে, উপচে এপারে চলে যায়, ওভারফ্লো করে এপাশে আসবে, এসে বেরিয়ে যাবে। এটাই হচ্ছে এই ড্যামের সিস্টেম। দেখি একটু সামনে গিয়ে দেখাই। এই রাস্তা এইভাবে যেতে হবে। এই সিঁড়ি দিয়ে উঠতে হবে। ময়ূরভঞ্জ ডিস্ট্রিক্টে, সাব ডিভিশন বারিপদা, বালিদিহা, সেই নামে এই ড্যামের নামও বালিদিয়া। যে নদীটা যাচ্ছে সেটা হচ্ছে পালপাড়া।
এই সিঁড়ি দিয়ে কিছুটা উঠতে হবে। এই জলাধার। চারদিকে পাহাড় ঘেরা। এই দিক দিয়ে এই নদী দিয়ে বেরিয়ে যাচ্ছে জল। আমরা বালিডিহা ড্যাম দেখে এখন যাচ্ছি বাংরিপোষের দিকে, এবং রাস্তা ভীষণ সুন্দর। এই রাস্তা।
আমার জামাই বাবু ছজন যখন বেরোই না, আমার জামাই বাবুর এত বয়স হয়েছে, এখনো সিঁড়ি দিয়ে লাফিয়ে লাফিয়ে নামে, লাফিয়ে লাফিয়ে উঠে। আর খাবার তো লিমিটেড নাই, তার শরীর কি কোনো রোগ নাই, কোনো রোগ নেই।
এই রাস্তা বাংরিপোষের দিকে যাচ্ছে।
কোনো রোগ নাই। এখনো কত নিয়ে
In 500 meters, turn left.
Highway আছে, এটা হাইওয়ে রাস্তা। এটা তোমার বড়বিল যাচ্ছে, বড়বিল, তারপরে তোমার ইয়ে কি বলে বড়বিল, তারপর ঝাড়সুগদা, এটা পুরো ঝাড়সুগদা বড়বিল, আর সবই এরকম পাহাড়ি রাস্তা এটা।
আমি আছি এখন দুয়ারসিনি মন্দির তার সামনে, বাংরিপোষিতে পড়ছে, কিছুটা হিলের উপর, এই রাস্তার উপরে এই দুয়ারসিনি মন্দির।
এই রাস্তাটার উপরে। এদিকে যে রাস্তাটা গেছে এটা কোত্থেকে আসছে?
কেওনঝড়, রসিপুর, টাটা।
হ্যাঁ, টাটা, টাটা জামশেদপুর ওই দিক দিয়ে আসছে, এসে এদিকে
কলকাতা।
এটা কলকাতার দিকে চলে যাচ্ছে, এই দিকটা কলকাতার দিকে যাচ্ছে। তার মানে এই দিকটা আসছে টাটা হয়ে, আর এই দিকটা চলে যাচ্ছে কলকাতার দিকে। মানে এটা বোম্বে রোড ধরছে এদিকে, এটা বোম্বে রোডে ধরছে। এই যে বাংরিপোসি বিখ্যাত।
এইটাই হচ্ছে বিখ্যাত।
না, না, ভয় পাই না, না, ওখান থেকে দেখছি তো বুঝতে পারছি না।
আমাদের।